কি ভাই, পাঞ্জাবিটা দেখে কত মনে হচ্ছে? দুই হাজার নাকি তিন হাজার? এইটা এটাও কি দুই হাজার? আর এই পাঞ্জাবিটা কত মনে হচ্ছে? পনেরোশো? একটু পরে আপনাদের চোখ মাথার উপর উঠে যাবে দামটা দেখে। হ্যাঁ, যা দেখেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করেই এই পাঞ্জাবিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যা দেখেছ ঠিকই দেখেছ, এই দুটো পাঞ্জাবি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আপনি সংগ্রহ করতে পারবেন একদম নিঃসন্দেহে। এখানে আর অনেক কালেকশন রয়েছে, আপনারা চাইলে এখানে এসে সহজে নিজের পছন্দ মতো করে পাঞ্জাবিটা সংগ্রহ করতে পারবেন। এই পাঞ্জাবিগুলো নিতে হলে অবশ্যই আপনাকে বোর্ডবাজার জালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আইএফসি ব্যাংকের পাশেই যোগাযোগ করতে হবে। আপনারা এখানে পেয়ে যাবেন সহজে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের শার্ট, অনেক রঙ বেরঙের, আরও গেঞ্জি, তারপর আর অনেক কিছু রয়েছে এখানে। সহজে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা মূল্যে। আপনারা এখানে বিভিন্ন ধরনের গেঞ্জি পাবেন, কলারওয়ালা, কলার ছাড়া, গোল গলা, তারপর এগুলো বিভিন্ন ব্র্যান্ডের যেমন পোলো, আরও অনেক ব্র্যান্ড রয়েছে এখানে। সহজে এসে অল্প টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রতিনিয়ত অনেক অনেক কাস্টমার আপনারা দেখতে পাবেন আসলেই, তারা কেনাকাটা করছে ঈদের শপিং করার জন্য। এখানে কিছু ভালো ব্র্যান্ডের গেঞ্জিও পাবেন, টি শার্ট পাবেন কলারওয়ালা, যেটা প্রাইস প্রায় তিনশো মতো পড়বে। এই যে আমি একটা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, একটা সুন্দর। এখানে আরও অনেকগুলো টি শার্ট পাবেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ভালো। এখানে এসে আর অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের শার্টও পাবেন, ব্র্যান্ড ছাড়াও এবারে বিভিন্ন রকমের শার্ট রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন একটা ভাই এখানে কিছু সংগ্রহ করছে, আর অনেক কাস্টমার রয়েছে। আমি একটা দেখানোর চেষ্টা করছি কয়েকটা শার্ট আপনাদের মধ্যে। দেখেন কত সুন্দর এবং খুবই ভালো এই শার্টগুলো আপনারা সহজে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আরও ভালো কোয়ালিটির পাঞ্জাবি খুঁজতেছেন, আর একটু রেট বাড়ালে আপনারা এখান থেকে খুব ভালো একটা পাঞ্জাবি পাঁচশো টাকার বিনিময়ে সহজেই আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে কোটিও কালেকশন রয়েছে, মাত্র তিনশো টাকার বিনিময়ে এই সুন্দর সুন্দর কোটিগুলোর মধ্যে যে কোনো একটি আপনি সহজেই সংগ্রহ করতে পারবেন মাত্র তিনশো টাকা করে। চলুন আপনাদের কাছে কিছু কোটি শেয়ার করছি আমি। কোটিগুলো আসলে অনেক সুন্দর, ফিনিশিংগুলো খুব ভালো, দেখতেও খুব সুন্দর। আপনারা চাইলে পাঞ্জাবির পাশাপাশি এই কোটিগুলো আপনারা মাত্র তিনশো টাকার বিনিময়ে সহজে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এমন সুন্দর পাঞ্জাবি ও সুন্দর সুন্দর এই শার্টগুলো সংগ্রহ করার জন্য খুব দ্রুতই এই দোকানে চলে আসুন, কারণ এখানে স্টক খুবই সীমিত আর প্রচুর পরিমাণ লোক প্রতিদিন এখানে ভিড় করছে এবং অনেকগুলো একসাথে সংগ্রহ করে যাচ্ছে। তাই দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।